এমন দুটা গোনা আছে এই যে দুহাত জোর করে বলছি দুহাত এমন দুটা গোনা আছে আপনাদের পায়ে ধরে বলছি এই দুটা গোনা কইরেন না এমন দুটা গোনা আছে আল্লাহ মাফ করে দিবেন না আবার মুসলমান বন্ধুগণ গভীর মারাজুক দুনিয়ার জমিনে এমন দুটা গোনা আছে যে গোনাগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন না আপনি যত বড় বুজুর্গ হন না কেন আপনি যত বড় আল্লাহ হন না কেন আপনি যদি দুনিয়ার কোটি টাকা রাস্তায় দান ইন্তেকাল করে থাকেন মসজিদ মাদ্রাসা বানিয়ে যে থাকেন চব্বিশটা ঘন্টা তাহার যদি কাটিয়ে দিয়ে থাকেন হয়তো আল্লাহ তালা আপনার কিছু কবুল করবেন না দুনিয়ার জমিনে দুটা গোনা করা যাবে না আপনি নামাজ পড়েন নাই সালাদ ঠিক মতো পড়েন নাই আপনি ঠিক মতো নামাজ পড়েন নাই ঠিক মতো নাই আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারে আপনি মাগরিবের সালাতে মসজিদে আসতে পারলেন না আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারে আপনি চেষ্টা করেছেন ফজরের সালাতে মসজিদে আসবেন আসতে পারলেন না আপনি ঠিকমতো সালাত পড়তে পারেন নাই আল্লাহ তালা চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারে আপনি ঠিকমতো রোজা রাখেন নাই আল্লাহ তালা চাইলে ক্ষমা করে দিতে পারে আপনি হজ করলেন না আল্লাহ তালা চাইলে ক্ষমা করে দিতে পারে এক কথে আল্লাহ তালার হক আপনি নষ্ট করেছেন আল্লাহ তালা ক্ষমা করে দিতে পারে আপনি হয়তো বেখেয়ালে যৌবনের ধাদায় পড়ে আপনি জেনা করে ফেলেছেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারে আপনি এর চাইতে মারাত্মক অপরাধ করে ফেলেছেন আল্লাহ তালা আপনাকে ক্ষমা করে দিতে পারে আল্লাহ তালা বলছেন দুনিয়ার জমিনী বান্দা যদি আমার হাত নষ্ট করে ফেলে আর কোন একটা সময় হাত উঠাইয়া আমার কাছে তবা করে এটা আমার বান্দার ব্যাপার আর আমি আল্লাহর ব্যাপার আমার কাছে তওবা করলে হয়তো ক্ষমা করে দিতে পারি দুনিয়ায় যদি তওবা না করে আখেরাতে আমি আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারি যদি তার ভিতরে ইমান থাকে আমার বন্ধুগণ মনে রাখবেন কেয়ামতের দিনে হিসাব নিকাশের পরে যখন জান্নাতে পৌঁছে যাবে জাহান্নামীরা যখন জাহান্নামে পৌঁছে যাবে আল্লাহ বারবার ডাক দিয়া বলবেন জাহান্নামের সর্দার মালিক শত বছর হয়ে যাচ্ছে জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দিয়েছি তুমি খুঁজে দেখো না জাহান্নামের ভিতরে আমার কোনো বান্দা আছে নি যার ভিতর ইমান ছিল যার ভিতর ইমান ছিল এমন কোন বান্দা আছে কিনা একটু দেখো ফেরেশতা খুঁজতে থাকবে জাহান নামে কোথাও খুঁজে পাবেন আল্লাহ নাই। কাউকে খুঁজে পাচ্ছি না আল্লাহ বলবেন আবার দেখো ফেরেশতা কুস্তি জাহান নামের একেবারে নিচে গিয়ে একেবারে নিচে যার নিচে আর কিছু নাই এমন জায়গায় গিয়ে দেখবেন দুটা পাথরের চিপায় একটা রুফ পড়ে চিৎকার করে শুধু বলছে ইয়া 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 হান্নান দুটা পাথরের চিপায় পড়ে চিৎকার করে ডাক দিচ্ছে জাহান্নামের মেরে ফেরেশতা আল্লাহ তালাকে ডাক দিয়ে বলছেন আল্লাহ তাআলা একটা রোহ চিৎকার করে করে ডাকছে আল্লাহ বলবেন এর অন্তরের ভিতরে সরিষার দানা পরিমাণ ইমান ছিল গোনা করেছে না ফরমানি করেছে আমার হক নষ্ট করেছে আমি ক্ষমা করে দিয়েছি তোমরা আমার বান্দা কে উঠাও আমার বান্দাটাকে জাহান্নামের অতল গহবর থেকে উঠাইয়া জীবন নদীতে গোসল করাইয়া পাক সাফ করাইয়া হায়াতের সাগরে গোসল করাইয়া আমার বান্দাকে তোমরা জান্নাতের দিকে নিয়ে যাও ওই সময় আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে আল্লাহ আমি আপনার জান্নাত না। আপনি আমাকে জান্নাত দিবেন বলেছেন আমি জান্নাত চাই না আমাকে জাহান নাম থেকে উঠাইয়া জাহান নামের গর্তের পারে আমাকে রেখে দেন জাহান নামের গেট পর্যন্ত বসাইয়া দেন আমাকে আর কিছু করা লাগবে না আল্লাহর শীতল জালাল জানতে চাইলেন গোলাম দীর্ঘ বৎসর থেকে আমার কাছে শুধু চিল্লার ডাকতেছো কোন কোনো জিনিস জীবনে আর না তোমাকে জাহান্নাম থেকে উঠাইয়া দিলে আর কোন জিনিস চাইবা না ও বান্দা তোমাকে কি জাহান নামের উপরে উঠায় দিলে চলবে জাহান নামের উপরে উঠে গিয়েছে ফের তারা তাকে রেখে দিয়েছেন দীর্ঘদিন এভাবেই চলে যাচ্ছে আবার চিৎকার করে কান্না করবে আর বলবে আল্লাহ দয়া জাহান জাহান্নামের নিচ থেকে আমাকে উঠালেন জাহান্নামের গেট পর্যন্ত বসায় রেখে দিয়েছেন আল্লাহ ওখান থেকে জান্নাতের গেট দেখা যায় তোমার আমি দেখতে পাই আল্লাহ তোমার কাছে জীবনে আর কিছুই চাইব না তুমি কি আমাকে একটু জান্নাতের গেটের কাছাকাছি নিয়ে দেওয়া আমাকে তুমি জান্নাতের কাছ পর্যন্ত পৌঁছায় দাও আমি ওখানে বসে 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 বাকি সময়টুকু কাটাইয়া দিতে চাই আল্লাহ তালা বলবেন বান্দারে এটাই কিন্তু তোমার চাওয়া শেষ আর চাইতে পারবে না তোমার অন্তরের ভিতরে সরিষার দানা পরিমাণে কামল ছিল রব তোমাকে জাহান নাম থেকে উঠে দিয়েছি এরপরে তুমি চাইলা জান্নাতের কাছাকাছি গেট পর্যন্ত পৌঁছে দিলাম যা ওখানে তাকে পৌঁছে দেওয়া হারাপ জান্নাতের গেট যখন খুলে দেওয়া হয় জান্নাতের নিয়ামতের সুবাস গুলা তার বডিতে লাগে আল্লাহ আকবার বলেন তার বডিতে জান্নাতের সুবাস লাগতে থাকে জান্নাতের নিয়ামত গুলা লেগে যায় জান্নাতের ভিতরে তাকায়া দেখে তার কত বন্ধু দুনিয়ার জমিনে ঠিকমতো সালাত পড়েছে সে টাটটা বিদ্রুপ করেছে সে তার পাশের দোকানি নামাজ পড়ার কারণে আজকে জান্নাতি তার ঘরের পাশের লোকটা গরিব ছিল তিন বেলা খেতে পারতো না আজকে জান্নাতি আর তিনি দুনিয়ার জমিনে কোটি টাকার দালানে ঘুমাইছে না আজকে জাহান নামি তাকাইয়া দেখতেছে কত গরিব মানুষ জান্নাতে ঘুরে তার সহপাঠী কত বিজনেসম্যান জান্নাতে ঘুরে সে জাহান নাম থেকে উঠে আসছে জান্নাতের গেইটে বসে বসে কান্দে আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল ডাক দিয়া বলছেন বান্দা এবার কান্না করো ব্যাপার কি হোলাম ডাক দিয়া বলছে আল্লাহ তালা আমি কান্না করি শুধু আপনার জন্যে আমার জন্যে কান্না করা কেন আয় আল্লাহ তালা এই জন্যে কান্না করি আমি তো গুণাগার আপনার নাম তো আজিজুল গফার আয় আল্লাহ তালা আপনি আমাকে জাহান থেকে উঠিয়ে দিয়েছেন জান্নাতের গেট পর্যন্ত পৌঁছে দিয়েছেন আয় আল্লাহ তালা এত কিছু আপনি আমাকে করে দিয়েছেন আমি জীবনে আর কোনো জিনিস চাইব না আল্লাহ রব ই জালাল বলছেন তুমি তো বারবার বলতো না আবার চাও এবার বান্দা বলছে আল্লাহ আমি তো গোলাম আমি তো বারবার ও আদা ভঙ্গ করতে পারি আমি তো গুণা করতেই পারি আমি কথা বলে কথা না রাখতে পারি কিন্তু সৃষ্টির মধ্যে একমাত্র যিনি আমাদের রব আর পুরা দুনিয়া তার সৃষ্টি রব কাউকে কোনো ওয়াদা দিলে সেই ওয়াদাকে কে ভেঙ্গে দেয় না আল্লাহ জান্নাত কত সুন্দর দেখা যায় তোমার কাছে আমি জান্নাত চাই না না জান্নাতে বসবাস করার কথাও বলি আমাকে একটা জান্নাতের ভিতরে দেখবার সুযোগ দাও আমি জান্নাতের ভিতরে যাব জান্নাত দেখে কথা দিলাম ওয়াদা দিলাম বের হয়ে আসবো যদি বের না হতে চাই আপনি ঘাট ধরে আমাকে বের করে দিবেন আমাকে একটা বার ভিতরে ঢুকবার সুযোগ দেন আল্লাহ বললেন বান্দারে এবারে কথা শেষ করে আল্লাহ আমিও তোমার কসম খায় বললাম এবারে কথা শেষ বললাম আল্লাহ বলেন এবারে কথা শেষ আর কোন জিনিস চাইতে পারবে না ঢুকলেই বের হওয়া লাগবে বান্দা বলছে আল্লাহ আমিও কথা দিলাম এবার কথা বলা শেষ আর কোন দিন চাইব না আল্লাহ বললেন যাও তুমি জান্নাত দেখে আস বান্দা জান্নাতের ভিতরে যখন প্রবেশ করেছে দৌড়াতে শুরু করেছে দৌড়ায় থামেন আল্লাহ বলেন বান্দা থামো না কেন তোমাকে জান্নাতের ভিতরে দৌড়াও কেন এবার বান্দা দাঁড়িয়ে গিয়েছে আর ডাক দিয়ে বলছে আল্লাহ আপনার সঙ্গে আমি কিছু কথা বলতে চাই আল্লাহ বললেন কি কথা বলতে চাও বলো আল্লাহ তালার কাছে বান্দা বলছে আল্লাহ আপনার কাছে আমি জানতে চাই আপনি যদি কাউকে কোনো জিনিস দান করেন তাহলে আপনি কি কোনো দিন ফিরিয়ে নিতে পারেন আপনার কি কোনো জিনিসের কমতি আছে নাকি আপনি কি এমন আল্লাহ আপনি কি দুন কাউকে কিছু দিলে ফিরে আনেন দুনিয়ার মানুষ কিছু দিলে ফিরিয়ে নিতে পারে খোটা দিতে পারে আপনি তো এমন আল্লাহ না কাউকে কোনো জিনিস দিলে ফিরিয়ে নিতে পারেন না আপনি কোরআনে কারিমের ভিতরে বলেছেন কাউকে যদি আপনি জান্নাতে প্রবেশ করান আর জীবনে বের করবেন না আমাকে যেহেতু ঢুকায়া দিয়েছে আপনি কেমনে আমাকে বের করতে চান তাহলে তো আদা ঠিক থাকবে না আল্লাহ রাব্বুল জালালের রহমতের সাগরে জোশ উঠে গিয়েছে আল্লাহ বলে বান্দা তোমাকে বের করতে চাই না তুমি বলো কেমন জান্নাত চাও যে জান্নাত চুকে দেখা যায় তার চাইতে দশ গুণ বড় জান্নাত তোমাকে দিতে আমি বুঝাতে চাইলাম দুনিয়ার জমিনে আপনি যত অন্যায় করেন না ফরমানি করেন রব চাইলে ক্ষমা করে দিয়ে জান্নাত দিতে পারে কিন্তু আল্লাহ বলেছেন বান্দা দুইটা গুণা যদি কোনোভাবে করো আমি ক্ষমা করব না দুই গোনা করলি আল্লাহ তালা বলেছেন ক্ষমা করবেন না বাকি সব তিনি ক্ষমা করে দিতে পারেন এক নাম্বার গোনা হল বান্দার হক বান্দার হক যদি আপনি নষ্ট করেন বান্দাকে যদি আপনি কোনোভাবে কষ্ট দেন লেনদেন করেন টাকা পয়সা মেরেখান জায়গা জমিতে ভুল দলিল করেন কারো জায়গায় দখল করেন করেন মানুষকে কষ্ট দেন মানুষের রাস্তা বন্ধ সারাদিন চিন্তায় থাকেন কেমনে মানুষকে কষ্ট দিবেন পরামর্শ করেন কেমনে অমুককে তমুককে কষ্ট দেওয়া যায় দুনিয়ার জমিনে কোনোভাবে যদি আপনার কাছ থেকে সরিষার দানা পরিমাণ কোন বনিয়াদম কষ্ট পায় আল্লাহ তাআলা বলছেন আমি ক্ষমা করব না এই বিচার আমার কাছে নাই সে বদলা যদি নিতে চায় সে ক্ষমা না করা পর্যন্ত আমি তোমাকে ক্ষমা না ও তুমি যদি হাজার কোটি টাকা দান করো শত শত মসজিদ বানাইয়া দে হাজার বার আমার গর্ত করতে যাও আর সরিষার দানে পরিমাণ বান্দার হক থাকে আমি কিন্তু ক্ষমা করতে পারবো না সুতরাং দুনিয়ার জমিন থেকে জান্নাত পর্যন্ত যেতে হলে এক নম্বরে বান্দার হক থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে কথা বলেন কথা বলেন না কেন বান্দার হক নষ্ট করা যাবে না বান্দাকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না মানুষকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না টাকা খায়া গ্রামের বিচার করা যাবে না জায়গা জমি দখল করা যাবে না ভাই বোনকে ঠকানো যাবে না মা বাপকে ঠকানো যাবে না স্ত্রী সন্তানকে ঠকানো যাবে না আত্মীয় স্বজনকে ঠকানো যাবে না যার যে হক আছে হক আপনি পৌঁছে দিবেন কারো উপকার করতে না পারেন ক্ষতি করতে যাবেন না কারণ বান্দা আল্লাহ তালা বলে দিয়েছেন বান্দার যখন হক নষ্ট করা হয় যে হক নষ্ট করে তার নাম জালেম যার হক নষ্ট হয় তার নাম মজলুম আর আল্লাহ আল্লাহরবুল ইজল জালাল বলে দিয়েছেন কেয়ামতের দিন কোনো জালেমের দিকে আমি তাকাবো না কোনো জালেমের কথাও শুনব না আর মজলুম যে হবে তার হিসাব নিব না বিনা হিসাবে জান্নাত দিতে চায় সুহানুল্লাহ জুড়ে বলেন এই জন্যে দুনিয়ার জমিনে চলার পথে আমরা যদি ঠকে যাই কেউ যদি আমাদেরকে কষ্ট দিয়ে থাকে আমাদের হক নষ্ট করে থাকে আমাদের জায়গা জমি দখল করে থাকে আমাদের টাকা পয়সা মেরে খেয়ে থাকে আমাদেরকে কষ্ট দিয়ে থাকে সুযোগ থাকলে ক্ষমা করে দিবেন হয়তো আল্লাহ আপনাকে বড় করে দিবেন কেয়ামতের দিন হয়তো আপনি তাকে ক্ষমা করবেন না আপনাকে যদি কেউ কষ্ট দেয় আর আপনি যদি মজরুম হয়ে যান গভীর রাত্রে হাত উঠে চুপ থেকে পানি ছেড়ে দেন আল্লাহ রব্বুল তুল জালাল বলেছেন কোন জিনিস দিয়া আমার তৌস্কে আমার আর সে আজিমকে কাঁপানো যায় না কিন্তু মজলুমের চুপ থেকে এক ফুটা পানি পড়ে গেলে আমার রস যেন কেঁপে যায় এই জন্য এক নম্বর কোনোভাবে কোনোভাবে কোনো কৌশলে কোনোভাবে বান্দার হাঁক নষ্ট করা যাবে না যার যত হাঁক আছে যার যত প্রাপ্য আছে তাকে পৌঁছে দেওয়া লাগবে ইনশাল্লাহ সবাই বললেন না যার যে প্রাপ্য আছে পৌঁছে দিবেন হক নষ্ট করবেন না আপনি বড় মানুষ আপনি এলাকার বড় মানুষ আপনি বাড়ির বড় ভাই আপনি জায়গা জমি নিজের নামে নামজারি করালেন প্রিন্ট করালেন দলিল করলেন বুয়া বানালেন আপনি জায়গা জমি দখল করলেন সব বাড়িতে থাকবে সব দুনিয়ায় থাকবে আপনাকে কেয়ামতের দিন হিসাব দেওয়া লাগবে এই জন্যে এগুলা সব বলে যান মানুষকে কষ্ট দেওয়া যাবে না আজকাল গ্রামগঞ্জে দেখবেন মানুষকে ঢাকা শহরেও দেখবেন মানুষকে যারা কষ্ট দেয় মানুষের হক যারা মেরে খায় সময় কিন্তু তাদের বহুত কষ্ট হয় কথা বল এটা বহুত কষ্ট মানুষের হক নষ্ট করলে মরার সময় কষ্ট হবে তাহলে এক নম্বর বান্দার হক নষ্ট করা যাবে বলেন না যাবে দুই নম্বর শিরিক করা যাবে আল্লাহ রাব্বুল इज্জত ওয়াল জালাল বলেছেন ইন্নাহু মা ইয়াশরিক বিল্লাহ ফাকাদ হারাম আল্লাহ আলাইহিল জান্নাহ ওয়া মাআহুন্নাম আল্লাহ রাব্বুল इज্জত ওয়াল জালাল বলে দিয়েছেন যারা আমি আল্লাহর সঙ্গে শরীক করল তার জন্য জান্নাত একেবারে হারাম ওয়া তার অরিজিনাল ঠিকানা জাহান্নাম ওয়া আনসার কিয়ামতের দিনে কেউ তাকে সাহায্য করতে পারবে না তাহলে বোঝা গেল শিরিক করলে অরিজিনাল ঠিকানা জাহান্নাম পাবলিকের হক মেরে খাইলে অরিজিনাল ঠিকানা বলেন কেউ মাফ দিবে কেউ মাফ করাবে আল্লাহ মাফ দিবেন শিরিক মাফ হবে না মানুষের হক মাফ হবে মাফ করাতে চাইলে দুনিয়ায় মৃত্যুর আগে যার হক নষ্ট করছেন তার হক তাকে পৌঁছে দেন আপনারা মনে করছেন আস্তকির্লাহ এটার নাম মনে হয় তবা এটা তো ভুয়া জিনিস পাবলিক রে মাইরে খাইয়া সারাদিন আস্তাক বললে কোনো সব নাই পাবলিক রে ঠকাইয়া রাত দিন আস্তাক ফিরুল্লাহ বলার মধ্যে কোনো সবাব বলেন কোনো সবাব তবা হচ্ছে যার যে হক তার কাছে হক পৌঁছে দেওয়া এটার নাম তবা কথা বুঝতে পেরেছেন এজন্য যারা কলেজে পড়েন ইউনিভার্সিটিতে পড়েন আপনি ইউনিভার্সিটির কাছাকাছি কত ক্যান্টিন আছে আপনি কত সিঙ্গারা সমস্যা খাইছেন কত রং চা খাইছেন আঙ্কেল বিল দিমুনে এই যে দিমুনে বলছিলেন আর নাই হয় না এগুলা আমরাও তো পড়ে আসছি বিকালে নাস্তার টাইমে চা খাইছেন দিমুনে আগামী মাসে আব্বা টাকা বাড়াইলে কই হয়তো আপনি এখান থেকে চলে গিয়েছেন অন্য জায়গায় চাকরি নিয়েছেন আপনি সব ভুলে গিয়েছেন হয় না এগুলা আপনি এখানে একটা বাসা ভাড়া নিছেন এক মুদি দোকান থেকে আপনি হয়তো কোনো জিনিস দুই চার পাঁচ দশ বিশ টাকা নিয়েছেন ভুলে গিয়েছেন এই যে হক মাফ হওয়ার কোনো সম্ভাবনা নাই কোনো সম্ভাবনা নাই ওটা আল্লাহর কাথায় খাতায় লেখা আছে কেয়ামতের দিন বাইর করে দিবেন বল এ করা কিতাব পড়ো তোমার এই কিতাব কাফা বা যা করে আসছিল পিছনে এই যে দিলাম পড়ে পড়ে দেখো ঠিক আছে নি এখন ওই সিঙ্গারা সমাজার হিসাব দেওয়া লাগবে ওই রংচার হিসাব দেওয়া লাগবে এজন্যে আমরা এগুলো দেখবো আমরা চাকরি সমাজে বিভিন্ন জায়গায় বসি আমরা ঋণ করি আমরা টাকা পয়সা দোকান থেকে কিছু খাই হয়তো টাকা দেই না এরপরে দেখবেন রিক্সাওয়ালারে আমরা ভাঙতি দেওয়ার সময় ভাই এই টাকাটা নেন দুই টাকা ভাঙতি নাই অন্যদিন আচ্ছা অন্যদিন দিন কি রিক্সাওয়ালারে পাওয়ার সম্ভাবনা আছে আপনারা তো বলেনি যে অন্যদিন যদি দিবনে বাড়াইয়া বলেন না কথাগুলো অনেকে অন্যদিন দিবেন বাড়াইয়া তো অন্যদিন পাইলে না এরে দিবেন এটা করবেন না পাবলিকের হক বড় সেন্সেটিভ ব্যাপার কোনো তাহার যদি কাজ হবে না কোনো সাজদায় কাজ হবে না কোনোভাবেই কাজ হবে না এগুলো মাফ নিতে হয় এজন্যে আল্লাহর আসতে আমরা কোনোভাবেই কোনোভাবেই বান্দার হক নষ্ট করব সবাই বলেন না নষ্ট করব শিরিক করব এই দুইটা জিনিস মাথায় রাখবেন আল্লাহ রসুল বলছেন তোমরা আমাকে দুই জিনিসের গ্যারান্টি দাও এই হাদিসে এই হাদিসে আল্লাহ রসুল বলছেন তোমরা আমাকে দুই জিনিসের গ্যারান্টি দাও একটা হচ্ছে বান্দার হক মেরে খাবানা আল্লাহর সঙ্গে শিরিক করবা না আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম অন্য হাদিসে বলেছেন তোমরা তোমাদের মুখকে হেফাজত করো লজ্জাস্থানের হেফাজত করো আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম তে আমরা এখানে শুধু আমি এতটুকুন বলছি আমরা বান্দার হক নষ্ট করব না আর কথা বলেন না শিরিক বুঝেন তো আল্লাহর সাথে আল্লাহর সাথে করা অংশীদার বানানো মত মনে করা আমরা এগুলো করবো না দোকান না খুললে পেট চলবে না ছেলে বিদেশ থেকে টাকা না পাঠালে আমার চলবে না ছেলে যখন বিদেশে ছিল না চলতো না আপনার কথা বলেন না কেন দোকান যখন বন্ধ ছিল চলে নাই আপনার এই ছোটোখাটো কথাও শিরিক হয়ে যায় মানে রাখবেন এগুলার থেকেও আমাকে বাঁচতে হবে শেরিক ফি জাত শিরিক ফি সিফাত শরিক ফিল আমলি শিরিক থেকে বাঁচতে হবে জাতি শিরিক থেকে বাঁচতে হবে সিফাতে শিরিক থেকে বাঁচতে হবে ইনিসা কয় জিনিস আজকের পুরো আলোচনা থেকে আমরা বাঁচবো কয় জিনিস থেকে এক বান্দার নষ্ট করা যাবে দই শেরিক করা যাবে আপনি নামাজ পড়েননি আল্লাহর কাছে জবাব দিবেন রোজা রাখেননি আল্লাহর কাছে জবাব দিবেন হজ করেননি আল্লাহর কাছে জবাব দিবেন আল্লাহ চাইলে তো করে দিতে পারেন একজন রোজা রাখে নাই হজ করে নাই জাকাত দেয় নাই কুরবানি করে নাই কিচ্ছু করে নাই কিন্তু মরার আগে হয়তো এমন ছোট এক সেকেন্ডের কোনো একটা আমল করছে আল্লাহর কাছে এটা ভাল লাগছে এই আমলটুকুন আল্লাহর কাছে ভাল লাগছে আল্লাহ তার ইল্লা আমল নামার দিবে শিরিক করলে ওটা ওটা থাকবে মিটবে না পাবলিকের হক নষ্ট করলে ওটা থাকবে ওটা মিটবে না এজন্য আমরা এই দুই জিনিস থেকে নিজেকে বাছাব সবাই বলেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের কবুল করো কামিন